জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে বসে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলেকে আজকে আর স্কুলে পাঠাইনি, ওর পাপার যেহেতু শরীরটা অনেক রাত্রির করেই শুয়েছে, মানে পেটটা একটা কেমন কেমন করছিল, তো সেই জন্য আর মানে সকালবেলা উঠতে পারিনি। আর আমি ডাকিও নি, আমি বললাম থাক, কারণ কি ওই তো স্কুলে ওকে মানে পুলকারের ওখানে গিয়ে ছাড়তে যায়, তাহলে আমি যে থাক আজকে দিনটা, আর এমনিতেও পরীক্ষার সামনে, এখন স্কুলে কিছুও হবে না, কিন্তু তাও যাওয়াটা দরকার ছিল। এখন যদি ও টুকটাক জিনিস যদি দেয় স্কুল থেকে সেটা জানার, না হয় বন্ধুদের ফোন করে জানতে হবে আজকে, কালকে পাঠাবো। কারণ কি আজকে আশা করি এখন শরীরটা আগের থেকে ভালো আছে। তো যেটা আমরা মানে ভয় পাচ্ছিলাম যে লুজ মোশনের, তো সেটা ভগবানের আশীর্বাদে হয়নি, তো তার থেকে সেই জন্যই আমি মানে বেঁচে গেছি আমরা। কারণ কি বুঝতেই তো পারছেন লুজ মোশন হলে কি কষ্টটাই না হয়। তো তারপরে কাজের লোক মানে বাইরে গিয়ে কাজ করে, সে মানে ঘুরে ঘুরেই তো কাজ আমার হাজব্যান্ডের, তো সেখানে যদি আমার হাজব্যান্ডের যদি এরকম হয়, লুজ মোশনটা শুরু হয়, বুঝতে পারছেন কতটাই হ্যাম্পার হয়। তো তার জন্যই আজকে আর পাঠালাম না ছেলেকে, ছেলে বাড়িতে পড়ুক। আজকে ছেলের তো বিকেলবেলা কোনো আন্টি নেই, শুধু সকালবেলা স্যার আছে। তো খুবই চিন্তা যে আর সামনে পরের সপ্তাহে মানে এই শুক্রবার, পরের শুক্রবার ছেলের পরীক্ষা আরম্ভ, কী পরীক্ষা দেবে না দেবে। ওই তো একই কথা বারবার বলি যে বাড়িতে তো সব ঠিকই করে, স্কুলে গিয়ে ওই ভুলভাল করে দিয়ে চলে আসে। একটু আধটু ভুলের জন্য নাম্বারগুলো ওই হাফ করে এক করে কাট, মানে কমতে কমতে ওইগুলোভাবে কাটতে কাটতেই অনেকটা নাম্বার করে, মানে যদি 50-এ পরীক্ষা হয় সেখানে ওর 40 45 এরকম হয়ে যায়, তাও তারও কম কমে যায়। তো সেই হচ্ছে ব্যাপার, ওটাই চিন্তার বিষয়। তো ঠিক আছে, আপাতত ছেলে গিয়ে উঠে পড়েছে, ছেলে উঠুক, আমি বিছনা টিছনাগুলো পরিষ্কার করি, তারপরে যাবো রান্নাঘরে, চা করবো, ওকে দুধ দেবো। দুধ জালটা দিয়ে মানে মোটামুটি দুধ জালটা বসিয়ে দিয়েছি, একটু হবে, ফোটেনি এখনও, জাস্ট বসিয়ে এসেছি। তো এবার যাই চাটা করি, করে টোরে মাসি চলে গেছে একটু আগে, তো আমি আবার পরে আসছি। চলুন,
আমার চা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড র চা খাবে। এখানে বরফ জমে গেছে বলে এটা একটুখানি বরফটা গলে যাক, তারপরে দুধ জাল দেবো। তো চলুন, চিনি দেওয়া হয়ে গেছে, আদাটা দিই, চা পাতা দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি। মাসি চলে গেছে অনেকক্ষণ, সব রয়েছে। আমার হাজব্যান্ডের রচা বসিয়ে দিয়েছি, এবার চা পাতা দেবো। এই যে আমার এটা, আর এটা আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ হয়নি, এটা ভগবানের আশীর্বাদ। তো চলুন, তাই জন্য পাউরুটি দিয়ে মানে আমি খেতে দিচ্ছি, নাহলে দিতাম না। আর এখানে দুধটা মোটামুটি হয়ে এসছে, একটু জাল দেওয়াটা একটু ফোটা বাকি আছে, এটা হোক ততক্ষণে। চলুন চাটা খাই গরম গরম, তারপর আমি আবার পরে আসছি।
রান্নাঘরে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি। আর এখানে কাজুলি মাছ আজকে সব মেখে রেখে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সামান্য একটু মিষ্টি দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি, আর সামান্য এর মধ্যে তেল আছে, আর এটার মধ্যেও তেল দিয়েছি। আর এটা হচ্ছে আমার ছেলে কাজুলি মাছ খায় না, পাবদা মাছ, নুন হলুদ মাখিয়ে ময়দা দিয়ে এটা একটু মাখিয়ে ভাজবো যাতে না ফাটে। আর হ্যাঁ, এইদিকে আছে হচ্ছে আলু ভাজার জন্য আলু কাটা, আর এই যে পেঁয়াজ, আলু পেঁয়াজ ভাজার জন্য।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু তেল দিই সামান্য। এই যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে সামান্য একটু জল দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। এবার এটা ভালো করে ইয়ে হবে, তেল ছাড়বে একদম, তারপরে জল দেবো, সর্ষে পাউডার দিয়ে নামাবো। এই যে তেল মোটামুটি ছাড়তে শুরু করে দিয়েছি, আর পাবদা মাছটাও দিয়ে দিয়েছি। আর একটুখানি হোক, হলেই সামান্য জল দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে আমার মাছের ঝাল রেডি, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো চলুন এবার আলু পেঁয়াজ ভাজি। আলু ভাজা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো লাল লাল করে ভাজা হোক, তারপরে পেঁয়াজ দেবো। এই যে পেঁয়াজ, এই যে আলু ভাজা হয়ে গেছে। দেবের পুজো হয়ে গেছে আমার হাজব্যান্ডের। তো এবার এই যে প্রসাদ আতা, তো চলুন খাই। আরেকটাও আছে, বাবা এত কে খাবে, এই মা পড়ে গেল। চলে এসেছি, এই যে কাজুলি মাছ আর আমার ছেলের পাবদা মাছ, আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। আর হচ্ছে এই যে আলু পেঁয়াজ ভাজা। এখন 2:45 বাজে ছিল, ছেলে পড়ছিল, স্যার চলে গেছে পড়িয়ে, তো পড়াশোনা করছে আপাতত। এখন উঠে খাওয়াবো আমি, তারপরে খাবো। তো চলুন আমি পরে আফটারনুন খাওয়া দাওয়া সেরে নিয়েছি, খেয়ে দিয়ে জাস্ট একটু আগেই উঠেছি। আজকে একটু দেরি হয়ে গেছে খেতে খেতে, কারণ কি ছেলের স্যার পড়াচ্ছিল, তারপর ছেলের স্যারের কিছু কাজ ছিল, সেটা ও অঙ্ক করছিল, তো করতে করতে উঠে পড়লে না পড়ার সেই এনার্জিটা চলে যায়। আমি বললাম ঠিক আছে তাহলে ওটা করে নে, তারপরে উঠে না হয় খাবি। তো সেই করতে করতে 2:30 বেজে গেছে, ওকে খাওয়ালাম, খেয়ে তারপরে আমি 3টের সময় খেতে বসলাম, ওই 3টে 10-15 যতটুকু বেজেছে। এখন বাজে 3:45, এখন গুড আফটারনুন আর নয়, গুড ইভিনিংই হয়ে গেছে। ছেলে এখন পড়বে বিকেলে, যেহেতু আন্টি নেই, আর পরের সপ্তাহ থেকে যেহেতু পরীক্ষা, তো তার জন্য এখন একটু চাপ দিয়ে পড়াশোনা করতে হবে। আর তার মধ্যে তো আজকে স্কুল যায়নি, ঘুমানোর কোনো ব্যাপার নয়। আজকে একটু বকা খেয়েছি, একটু অঙ্ক মানে জানা অঙ্ক টঙ্কগুলো ভুলভাল করছিল, তো তার জন্য বেশ আমার কাছে একটু বকা টকা খেয়েছে আজকে আমার ছেলে। তো ছেলে এই দেখুন বসে আছে, এই যে মোবাইলে দেখুন। বকা খাওয়ার পরেও তুই মোবাইল নিলি? হ্যাঁ, যাও পড়তে বসো। তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিবেলা আমাদের তো ডিমের কারি আছে, কালকে যেটা খাওয়া হয়নি। আমার হাজব্যান্ড বলেছে বোঁদে নিয়ে আসবে, বোঁদে দিয়েও খাবে, ও আর ডিম কারি খাবে না বলছে। আলু ভাজাও রয়েছে, আলু ভাজা যদি খায় খাবে, না খায় না খাবে, আর কিছু করার নেই আমার। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। আর তার মধ্যে আমার মাথাটা যন্ত্রণা করছে সকাল থেকে, ঘুম থেকে উঠেই মনে হচ্ছে স্যালিডন খেতে হবে। তো চলুন পরে আসছি বিকেলে। আমার হাজব্যান্ড মানে কাজে বেরিয়েছে, তখন দেখছে পরেশনাথের মানে মেলা বলে না কি বলে জানি না ঠিক, এটা বেরিয়েছে। তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, যেহেতু যেতে পারছে না, সব পুলিশ গার্ড দেখতেই পাচ্ছেন, তো সেটা রাস্তা দিয়ে যাচ্ছে, তো সেটাই তোলার চেষ্টা করেছে। দেখেছেন ঘোড়া করে যাচ্ছে, তো বেশ ভালোই লাগছিলো। কিন্তু অনেক রকমের মানে ব্যান্ড বাজনা সব বাজাচ্ছিলো, তো কপিরাইট যদি খাই তার জন্য রিয়েল ভয় মানে রিয়েল যে আওয়াজটা সেটা দিতে পারলাম না, আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো আমার ছেলেকেও দেখানোর জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসছে, আর আপনাদের শেয়ার করার জন্য।
তো দেখতে কি ভালোই না লাগছে। ছোটোবেলায় আগে যখন মামার বাড়ি যেতাম তো মামার বাড়ির সামনে দিয়ে এরকম যেত, তো পরে না যেদিনকে মানে পুজোটা থাকতো মেন পুজো, তো সেদিনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আমরা আগে। তো এখন তো আর মামা বাড়িও যাওয়া হয় না, আর এখন এসব কিছু আর মনেও থাকে না কবে কি হয় না হয়। তো তাই তুলে নিয়ে এসছে, ছোটোবেলাকার কথা তাই মনে পড়ছে। তো এইখানে ব্যান্ড বাজনা বেশ ভালোই সুন্দর করেছে বেশ। আর আমার এইখানে আমার হাজব্যান্ডের মনে হয় হেলমেটটা ঠিক করছিল, সেই জন্য নিচে করে দিয়েছে, আর ও বুঝতেও পারেনি যে নিচু হয়ে গেছে। আমি তাই আমার হাজব্যান্ডকে বলছি তুমি কি খেয়াল করোনি? বলে না আমি খেয়াল করিনি, হেলমেটটা ধরতে ব্যস্ত ছিলাম তখন, তো তাই জন্য এরকম অবস্থা হয়েছে। তো ঠিক আছে চলুন দেখতে থাকুন, আমি আবার পরে আসছি।
বসে গেছে, 7টা বাজতে 10 মিনিট বাকি। মাসি একটু আগেই গেছে কাজ করে, আজকে একটু দেরি করে কাজ করে গেছে। তারপরে তো আমার ছেলে জানেন তো এদিক ওইদিক করে যায়। তো ছেলে এখন সন্ধে দিয়ে পড়তে বসবে, সারা দুপুর পড়েছে। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি।
ছেলেকে পড়াচ্ছি, অঙ্ক করাচ্ছি, যেহেতু এখন আন্টি আজকে আসবে না তার জন্য। আর এখন বাজে 8:15। অনেকটা রাত্রির করে আসলাম, ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তারপরে তো রুটি করে চলে গেছে, মাসি কাজ করে তো চলে গেছে অনেকক্ষণই। আর রাত্রিবেলা তো আমাদের ওই ডিম কষাটা রয়েছে, আমার হাজব্যান্ড ডিম তো খাবে না বললাম, তো ওর জন্য আলু ভাজাটা বের করে রেখেছি, আলু ভাজাটা দিয়ে ও খেয়ে নেবে, আর আমি আর আমার ছেলে ডিম দিয়ে খেয়ে নেবো, রুটি খেয়ে নেবো। এই হচ্ছে প্ল্যানিং আপাতত। আর আমার হাজব্যান্ডের শরীরটা আগের থেকে ভালো আছে, মাঝে এসছিলো, এসে একটু কাজ করে আবার বেরিয়ে গেছে, কিন্তু যা ভেবেছিলাম ভগবানের আশীর্বাদে টাচউড কিছু হয়নি, এটাই মানে আমাদের কাছে অনেকটাই ভালো বিষয়। তো যাই হোক আপাতত ছেলেকে এখন পড়াই, ছেলেকে পড়িয়ে রাত্রিবেলা তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আজকে তো আমার হাজব্যান্ডের জন্য স্কুলটা যাওয়া হলো না, কালকে পাঠাতে হবে স্কুলে, কি মানে করাচ্ছে না করাচ্ছে জানাটা দরকার আছে তাই। তো রুটি করে দিয়ে গেছে। আর আমাদের চাটুটা প্রবলেম করছে, চাটুটাতে মানে অনেক দিনের পুরনো তো, অনেক বছর হয়ে গেছে, তো আমাদের যে রুটি করছে সে বলছে পুড়ে যাচ্ছে বারবার ধরে, তো আমার মনে হচ্ছে এবার চাটুটা মানে বদলাতে হবে। তো ঠিক আছে আপাতত আমি ছেলেকে পড়াই, আর আমার হাজব্যান্ড হয়তো আজকে তাড়াতাড়ি চলে আসতে পারে, তো আমি তারপরে আবার রাত্রিবেলা আসছি। রাত্রিবেলা যা খাবো বলেই দিলাম, যখন খাবো আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আজকে রাত্রির খাবার ওই ডিমের ঝোল রয়ে গেছে আজকেও, আমার হাজব্যান্ডের ইচ্ছা করলো না, সেই জন্য তন্দুরি নিয়ে চলে এসছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, ছেলের পড়া হয়ে গেছে, এখন বাজে 10:30। যা নিয়ে যা, এই যে বকা টকা খেয়েছে পড়াশোনা করতে গিয়ে, যাও নিয়ে যাও। তো চলুন খাওয়া দাওয়া সেরে আমি করে আসি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, তাও 10:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, নিজের জন্য বোঁদে আনবে বলেছিল, তো বোঁদের মনে হয় ইচ্ছে হয়নি খেতে, তো তার জন্য এই চিকেনে নিয়ে এসছে, যেটা বলে তন্দুরি চিকেন। তো আমরা ওটা বেশ ভালোই খেয়েছি। আমার ছেলের তো খুব মজা, যেই দেখেছে তন্দুরি চিকেন, তো সেই দিয়ে এই ঘরে ঢুকছে, দেখেছেন দরজা বন্ধ করছে, যেহেতু পাপা বলেছে ওকে একটু পাটা টিপে দিতে, তো সেই জন্য এই দেখো কী আরম্ভ কর, কী করছিস তুই, এই যে দেখো বুঝলেন? বদমাস নাম্বার 1, এক নম্বরে। পড়াশোনা একদম একা করতে চাইবে না। আজকে সন্ধেবেলা ধরেছি, বকাও দিয়েছি, মারও দিয়েছি আজকে। এত বদমাস, কিছুতে নিজে একা একা যে পড়াশোনা করা সেসব কিচ্ছু করবে না, শুধু আন্টিদের ওপর ভরসা। সবসময় কত আন্টি বা রাখা যায় বলুন না। তো যাক গিয়ে সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। কালকে সকালে রান্না রয়েছে, শুধু রাত্রিরের জন্য রান্নাটা করবো, তাহলেই হয়ে যাবে। ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।